এই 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 বড় ভাই আসতেছে। ভাই ভাই বসেন বসেন।
তোমার চা খাচ্ছ নাকি?
জি ভাই, চা খাচ্ছি আমরা।
ও আচ্ছা, কি চা এগুলো?
ভাই রং চা ভাই এগুলো।
ও আচ্ছা,
ভাই চা খান, চা খান ধরেন ভাই।
এগুলো কি? ও এটা তো গরম, ব্যাপক গরম চা। এগুলো কেন? আমরা তো ঢাকায় খাই, মানে কোল্ড ড্রিঙ্কস এর যে চাগুলো হয়, মানে ঠান্ডা শীতল, শীতাতপ নিয়ন্ত্রিত চা, যে চা খেলে শরীর মন দুটো শীতল হয়ে যায়। এই গরম চা খেলে তো তোমার কোষ্ঠকাঠিন্য হবে। এগুলো না, এগুলো কেন খাও তোমরা? হাই হাই।
ভাই ওই চাটা কেমন ভাইয়া?
ওই চাটা হচ্ছে মনে করো যে অ্যালকোহল যুক্ত চা, যে তোমরা আগে সূত্র বলো নাই, প্লাস প্লাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস। তো শীতের দিনে ওই শীতাতপ নিয়ন্ত্রিত চা খেলে তোমার ওই শীত আর এই শীত মিলে তোমার গরম লাগবে, তোমার শরীরে উষ্ণতা ভাব হবে। হ্যাঁ, এগুলো খেও না, এগুলো তো শরীরের জন্য অনেক মানে ব্যাডফুল, হ্যাঁ ক্ষতিকর।
ও আচ্ছা, তাহলে ভাই একটা চা কি অর্ডার দেবো ভাইয়া?
না না ভাই, এগুলো চা খাই না আমি, তুমি জানো এগুলো চা খাই না। আমরা যে চাগুলো খাই, আমেরিকা খাই, পুতিনে খাই, ইংল্যান্ডে খাই, বিভিন্ন দেশ আমরা ঘুরি তো, হ্যাঁ মানে আমাদের প্রতিদিন পার মনে করো দুটা কান্ট্রি ঘুরতে হয়, সব জায়গায় আমরা বরফের চা খাই, কোথাও আমরা এই গরম চা তো খাই না এগুলো। হ্যাঁ, আমরা যে চাগুলো খাই একটু বরফ দিয়ে বানাই, আইসযুক্ত চা। তোমরা তো আইস বুঝবা না, মানে ঠান্ডা বরফ দিয়ে চা বানানো হয়।
ভাই বরফ দেওয়া ভাই কেমন চা? আমরা তো সবসময় শুনেছি ভাই চা হয় গরম, অনেক গরম হয়, এটা খাইতে অনেক মজা।
তুমি তো এলাকার খ্যাত, তুমি কিভাবে বুঝবা? তুমি কয়টা দেশ ঘুরছো বেটা? তুমি তো ঢাকায় যাও নাই, তুমি তোমার শহরে তো চিনো না। আমরা দেশে বিভিন্ন কান্ট্রিতে যাই, সব জায়গায় বরফের চা খাই আমরা। হ্যাঁ ঠিক আছে, তোমাদের আগামী সপ্তাহে নিয়ে যাবো, আগামী সপ্তাহে নিয়ে যেয়ে তোমাদের সকলকে চা খাওয়াবো, বরফের চা, তোমরা তখন বুঝবা কিরকম চা।
জি ভাই, জি জি ভাই, হ্যাঁ
আমি আজকে আসছি তো, আজকে হেলিকপ্টার আসছি, হেলিকপ্টারটা ওই যে রহিম চাচার ভুট্টা খেতে আছে, ওই যে ওখানে ল্যান্ড করেছি, কোথাও জায়গা নাই তো এলাকায়, মানে কি একটা অবস্থা, জায়গায় নাই, কোনো পার্কিং, নো পার্কিং প্লেস, কোন তো ওই ভুট্টা খেতে ল্যান্ড করছি, ওখানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ওকে 2-3 লাখ টাকা আজকে সকালে, কালকে সকালে দিয়ে আমি চলে যাবো। কালকে এ সপ্তাহ যাওয়ার পরে আমি আগামী সপ্তাহে আসবো, আসার পরে তোমরা রেডি থেকো, তোমাদের সকলকে নিয়ে আমি বরফের চা খাওয়াবো। হ্যাঁ
ভাই কি হেলিকপ্টার কিনছেন নাকি ভাইয়া?
তুমি জানো না হেলিকপ্টার, এই তুমি তো জানোই কয়েকদিন আগে জাতীয় সংসদ নির্বাচন হলো আমেরিকায়। হ্যাঁ, তখন ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে আমি 400-500 কোটি টাকা হবে বাংলাদেশি টাকায়, মানে এইসব টাকা আমি ওনাকে মানে সহায়তা করেছিলাম। উনি নির্বাচনে অংশগ্রহণ করে মানে জয়লাভ করার পরে উনি আমাকে খুশি হয়ে তার বাড়ি লাঞ্চে দাওয়াত দিয়েছিল। হ্যাঁ, দাওয়াত দেওয়ার পরে উনি আমাকে একটা হেলিকপ্টার গিফট করছে, যার 80% মেড অফ গোল্ড, মানে 80% সোনা দিয়ে তৈরি। সেই হেলিকপ্টার দিয়ে আমি বর্তমান চলাফেরা করছি। তো ভাবছি যে আর 2-3 মাস চলাফেরা করে ওটা ফেলে দিব, মানে ওটা ফেলে দিয়ে অন্য নতুন কোনো মডেলের হেলিকপ্টার নিবো। তোমরা আগামী সপ্তাহে রেডি থাকো। তোমরা কয়জন আছো?
ভাইয়া পাঁচজন আছি আমরা।
5 জন।
হ্যাঁ
অবশ্যই তোমাদের আমার হেলিকপ্টার মানে জায়গা হবে, নো প্রবলেম। তোমরা রেডি থাকো, তোমাদের সকলকে নিয়ে আমি বরফের চা খাওয়াবো এবং তোমাদের আমেরিকা সহ দেশের বিভিন্ন স্থানে আমি তোমাদের ভ্রমণ করবো। হ্যাঁ,
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
এই আমার হেলিকপ্টার তো তুমি জানোই, ওই রহিম চাচার খেতে পার্কিং করছি, ওখান থেকে আমাকে ফোন দিতেছে পাইলট। হ্যাঁ চলে যাবো। তোমাদের বিল কত হয়েছে জানো? তোমরা কি কি খেয়েছো?
না ভাই না, দিতে হবে না বিল, সমস্যা না, আমরা দিয়ে দেবো।
দিতে চাইতেছে বিলগুলা দিতে দে, আমাদের তো অনেক টাকা বাকি, সুযোগটা হাতছাড়া করা যাবে না।
আচ্ছা ভাই ঠিক আছে, দেন ভাই, আপনি সমস্যা নেই, দিয়ে দেন আপনি।
কি বিল দিতে হবে নাকি?
জি ভাই, বিলটা দিয়ে দেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়েট, ঠিক আছে তোমাদের বিল আমি দিয়ে যেতেছি। হ্যাঁ তো আমি প্রায় 2 মাস আগে রাশিয়ার লাতিনের পুতিন যে প্রধানমন্ত্রী, উনি আমাকে একটা গিফট দিয়েছিল।
ঠিক আছে ভাই, ঠিক আছে। জি ভাই,
তো অনেক টাকা হবে। হ্যাঁ তোমার যা চা খেয়েছো আজকে, তোমার 14 গোষ্ঠী চা খেয়ে ফুরাতে পারবে না, কেমন পর্যন্ত চাই খাবে শুধু, তারপরে টাকা ফুরাতে পারবে না।
বলেন কি ভাইয়া?
সমস্যা নাই, তোমরা তোমাদের আগামী প্রজন্ম চা খেয়েই ফুরাও, সমস্যা নাই। টাকা তোমার দিলাম, তুমি টাকাটা রাখো। হ্যাঁ এই টাকা তুমি খুললো না, হ্যাঁ পরে খুলবা, কারণ এখানে লোকজন আছে, পরে নিলিবিলিতে খুলবা। হ্যাঁ তো আমার হেলিকপ্টার তুমি জানোই ওয়েট করতে।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ চলে যাও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। ভাই কি যে দিল রে, খুলবো নাকি এখন?
দেখো দেখো
মনে পরে খুলবো, দেখ আশেপাশে কোনো মানুষ আছে।
দেখো।
কি রে কামটা করছে কি শালা আমাকে? আমাদের আজ তো একটা চাপাবাজ দেখা যেতেছে, আমাদের 2 টাকার নোট আমাদের হাতে ধরাই দিয়ে পলাইছে শালা। শালা তো আজ তো একটা চাপাবাজ।